হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে বাচ্চাদের পছন্দের চকলেট ডোনাট রেডি করছি। ডোটা রেডি করার সময় আমার ভিডিও ভিডিও অন করার কথা মনে ছিল না। আপনারা যদি ডোটা রেডি করে দেখতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি ডোটা রেডি করে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন আমি কুকি কাটা দিয়ে এগুলো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি ডোটা রেডি করছি দুই কাপ ময়দা, দুই কাপ ময়দা নিচ্ছি, এক চামচ ইস্ট দিচ্ছি, একটা ডিম, ওয়ান থার্ড কাপ চিনি, দুই টেবিল চামচ পাউডার দুধ, হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা আমি রেডি করছি। রেডি রেডি করে দুই ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। দু ঘন্টা পরে যখন ডোটা রেডি হয়ে গেছে তখন আমি এটাকে গোল গোল করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমার ভয়েস দেওয়ার সময় আমার থেকে অনেক নার্ভাস লাগে, আমি কোনো ভুল ত্রুটি করে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার ডোনাটগুলো রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে আমি এখানে চকলেট চকলেট আমি ডার্ক চকলেটগুলো সামান্য ক্রিম দিয়ে মেল্ট করে নিছি। আমার ডোনাটের উপর আমি চকলেটগুলো লাগাই। আমি এদিকে চকলেট লাগাচ্ছি, বাচ্চারা একটা একটা খেয়ে ফেলতেছে, আমাকে ভিডিও করার জন্য সুযোগই দিচ্ছে না। এই যে কয়েকটা নিয়ে আমি ভিডিও করলাম আপনাদের সাথে ছবিগুলো শেয়ার করার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, সব কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি তাদেরকে। দেখেন আমার ডোনাটগুলো অনেক সুন্দর হয়েছে, বাচ্চারা অনেক আনন্দ করে খাইছে। আসসালামু আলাইকুম।